গল্প দত্ত ম্যানশনে সেই রাত। আচমকা ঘুম ভেঙে যায় একটা শব্দে। শব্দটা দক্ষিণে স্টাডি থেকে আসছে। কে যেন কাঠের গায়ে পেরেক গাছে, ঠিক এমন একটা শব্দ। এই তিন দিন হলো একটা নতুন বাড়িতে শিফট করেছি। অফিসে থেকে বাড়ির দূরত্বটা খুবই কম, হাঁটা পথে মাত্র কুড়ি মিনিট। আর এত বড় বাড়িটা এত কম ভাড়াতে পাওয়ায় আর লোভ সামলাতে পারিনি। যেই বানিয়েছিল বাড়িটা মোটামুটি শখ করেই বানিয়েছিল। বাড়ির স্ট্রাকচার দেখলেই সেটা কিন্তু বোঝা যায়। এখনো আমার বাড়িটা ঠিকমতো গোছানো হয়ে ওঠেনি। একা থাকলে যা হয়। তবে অফিস শুরু হয়ে গেছে। গতকাল থেকে রান্নাবান্না আর করছি না। আপাতত কদিন হোম ডেলিভারি চলুক, সানডেতে যাব কিছু কেনাকাটা করতে। হাতে মোবাইলের টর্চটা জেলে পাশের ঘরে গুটি গুটি পায়ে এগোলাম। বলা যায় না, চোর টোর এলে বাড়ির একলা মানুষ কি মতলব বাড়বে কে জানে। সেফটির জন্য হাতে রান্নাঘর থেকে পাওয়া পুরনো একটা হকি স্টিক নিয়ে নিয়েছি। চোরের উপদ্রব এই এলাকায় নেই যতদূর শুনেছি। আওয়াজটা বেশ মৃদু। স্টাডির দরজার কাছে যেতেই শব্দটা হঠাৎ বন্ধ হয়ে গেল। নির্ঘাত ইঁদুর হবে। উফ, তাও দরজা ঠেলে ঘরের ভেতর মোবাইলের আলোটা ঘোরালাম। না, কিছু নেই। কাল সকাল সকাল উঠতে হবে, এগারোটার মধ্যে অফিস। কালকে কিছু প্রেজেন্টেশনও আছে। আর আজ রাতেই বিরক্তি, ঠিকমতো ঘুমোতে না পারলে মহা মুশকিলে পড়তে হবে দেখছি। রাত তখন কটা বাজে ঠিক খেয়াল নেই। দরজা ধাক্কানো তীব্র আওয়াজ। না, বাইরে গেট নয়, আমার রুমের সাথে লাগোয়া পাশে স্টাডি রুমের মধ্যে একটা কমন দরজা আছে। লাস্ট কদিন ধরে খোলার চেষ্টা করেও ব্যর্থ হয়েছি, কেমন যেন জ্যাম হয়ে গেছে। অগত্যা নিজের শোবার ঘরের ভেতর থেকে ছিটকিনি আটকে রেখেছি। ভালো কোনো কাঠ মিস্ত্রি রেখে দেখাবো ভেবে রেখেছিলাম সময় করে। অন্ধকারের নিস্তব্ধতা ভেঙে শুধু দরজা ধাক্কানোর আওয়াজ আসছে। ধরপড়িয়ে উঠে বসি। হাত পা ঠান্ডা কাঠ হয়ে আছে, কপালে বিন্দু বিন্দু ঘামের রাশি দেখা দিয়েছে, কানের পাশ বেয়ে তা নামছে। লাস্ট দু ঘন্টা তিরিশ মিনিট ধরে দরজাটাই বিশ্রী আওয়াজ, মনে হচ্ছে এই যেন ভেঙে গেল। দরজার অপর প্রান্তে কি অপেক্ষা করছে আমি তো বুঝে উঠতে পারছি না। দুরন্ত উত্তেজনা হাতে ফোন নিয়ে সেটা জ্বালানোর সাহসটুকু হচ্ছে না। হঠাৎ সব চুপচাপ। আমি আমার হৃদস্পন্দন শুনতে পাচ্ছিলাম। অন্ধকারেও আমি একটা অন্ধকার অনুভব করতে পারছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, মাঝখানের দরজাটা খুলে গেছে।
আর সারা ঘর জুড়ে একটা দম বন্ধ করা নিস্তব্ধতা ছড়িয়ে পড়েছে। সাহস করে হাতের মোবাইলটা জ্বালিয়ে দেখলাম সময় রাত তিনটে তিন। অনেকটা সাহস জুগিয়েই মোবাইলের টর্চটা জ্বালিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ধরলাম মাঝখানের দরজার ওই প্রান্তে স্টাডি রুমে। আবার আবার শিরদাঁড়া দিয়ে একটা হিমেল স্রোত বয়ে গেল। স্টাডি রুমের শৌখিন কাঠের চেয়ারটা জুড়ে বিরাজমান এক ছায়ামূর্তি। মুখ দেখার সাধ্য নেই, সে আমার পেছন দিক করে বসে আছে। ঘরের ভিতর পিন ড্রপ সাইলেন্স। আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না কি করব। গলা শুকিয়ে কাঠ, হাত বাড়িয়ে জলের গ্লাসটা নেওয়ার ক্ষমতা নেই। শুকনো গলায় ঢোক গিলে বিছানার চাদর খিমচে ধরে কাঁপা কাঁপা হাতে মোবাইলের আলো অনুসরণ করার মনস্থির করলাম। দরজার পাশে রাখা হকি স্টিকটা হাতে তুলে নিলাম। জানি না পর মুহূর্তে আমার সঙ্গে কি ঘটতে চলেছে। কে ব্যক্তি, কেন এই ঘরে? চোর? না না, চুরি তো করছে না, নাকি অন্য কিছু যা আমার আপনার সবার ভাবনার অতীত। এক পা দুপা করে এগিয়ে চলেছি কোনো না জানা আকর্ষণের দিকে। এই নিস্তব্ধতা আমাকে টানছে। পালিয়ে যেতে চাই না, না, আবার আবার ফিরে আসতে চাই। হৃৎস্পন্দের গতি ক্রমশ বেড়েই চলেছে। চেয়ারের কাছাকাছি পৌঁছতেই পা দুটো যেন লোহার মতো ভারী হয়ে গেল। শরীরের সমস্ত শক্তি এক জায়গায় করে কাঁপা কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, কে? কোনো উত্তর এলো না। আমি ঘামছি, আমার আমার শরীরটা অস্থির করছে। হ্যাঁ হ্যাঁ, সে পিছনে ফিরেছিল। জানি না সে কে, পুরুষ না মহিলা, তবে তবে সে মানুষ ছিল না, এটা আমি নিশ্চিত। চোখগুলো চোখগুলো যেন ঠিকরে বেরিয়ে আসছে। ঠোঁটের কোণ বেয়ে পড়ছে বিন্দু বিন্দু রক্ত। না বলে চিৎকার করে পিছিয়ে আসতে অনুভব করলাম একটা ঠান্ডা শীতল শিকল যেন আমার হাতটাকে বেঁধে রেখেছে। আর এক বিদ্রুপের হাসি দিয়ে এই অদ্ভুত বস্তুটা আমার দিকে তাকিয়ে আছে। হেল্প হেল্প হেল্প, আমাকে আমাকে কেউ বাঁচাও বাঁচাও। ধরপড়িয়ে উঠে বসলাম। শ্বাস নিতে কষ্ট হচ্ছে, সারা শরীর কেমন যেন ঘামে ভিজে গেছে। এক নিঃশ্বাসে এক বোতল জল শেষ করলাম। সামনের দরজার দিকে দাঁড়িয়ে দেখলাম, না, দরজা তো বন্ধ।
কাচের জানলার ফাঁক দিয়ে রোদ এসে পড়েছে আমার বিছানায়। স্বপ্ন ছিল না নাকি দুঃস্বপ্ন? পুরোটা যেন সত্যির মতো। অনেক বেলা হয়ে গিয়েছে, ঘড়ির কাঁটা নটা চল্লিশ ছুঁয়েছে। না, আর ব্রেকফাস্ট রান্না কোনোটারই সময় নেই, অফিসে গিয়ে কিছু খেয়ে নেব। কোনো রকমে স্নান সেরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। স্কুটিতে স্টার্ট দেবো এমন সময় চোখে পড়ল আমার বাড়ির উল্টো দিকে একজন বৃদ্ধা হুইল চেয়ারে বসে আমার দিকে কেমন যেন কৌতূহলের দৃষ্টিতে তাকিয়ে আছে। ভাবছিলাম কথা বলি। বাড়িতে শিফট করার প্রথম দিন থেকেই ওনাকে বাড়ির ঝুল বারান্দায় বসে থাকতে দেখেছি সকাল বিকেল। না, এখন অফিসের অন্য তাড়া আছে, অন্যদিন কথা হবে এখানে। মিটিং আর প্রেজেন্টেশনের চাপে অফিস থেকে বেরোতে রাত নটা বেজে গেল। অনিকেত ছিল সাথে, is my office colleague. বলল আজ রাতের ডিনারটা বাইরে থেকে করে যেতে। যদিও বাড়ি গিয়ে আমাকে সেই খাবারের অর্ডারই দিতে হতো, তাই আর না ভেবে ওর কথায় রাজি হয়ে গেলাম। এখানে সব থেকে ভালো চাইনিজ রেস্টুরেন্টে গেলাম। চাইনিজ আমার আগা গোড়া প্রিয়। খেতে খেতে হঠাৎ অনিকেত আমার ডান হাতের কবজির দিকে ইঙ্গিত করে বলল, এই এটা কিসের দাগ রে? আমি তো দেখলাম, সত্যি তো এই দাগটা তো খেয়াল করিনি। আমার জামার হাতা গুটিয়ে দেখলাম রীতিমতো চারটে কালশিটের দাগ। আমি তো খেয়াল করিনি, কি করে হলো আমি জানি না রে। অনিকেত আমার হাতটা ধরে ভ্রু কুঁচকে বেশ অবাক হয়ে বলল, কেউ জোর করে হাতটা চেপে ধরলে যেমন দাগ হয়, আচ্ছা তোর সাথে কি কোনো জবরদস্তি করেছে? আমি বললাম, না তেমন কিছু তো না, তেমন কিছু হয়নি। আর তেমন হলে ওই রকম একটা বিশ্রী কালশিটে দাগ পড়ে না। হুম, এটা কিন্তু একটু অড লাগছে বুঝলি, অনিকেত বলল। হঠাৎ হঠাৎ করেই কাল রাতের স্বপ্নটা মনে পড়ে গেল। সমস্তটা অনিকেতকে আমি বললাম। সবকিছু শোনার পর সে বলল, আচ্ছা তুমি কি ওই দত্ত ম্যানশনটা ভাড়া নিয়েছ? আমি বললাম হ্যাঁ, কিন্তু কেন? তারপর যা শুনলাম আমার পায়ের তলা জমি যেন সরে গেল। গত বছর আমাদের অফিসের নূতন ফিল্ড অফিসার জয়ন্ত রায় যাতায়াতের সুবিধার্থে ওই বাড়িটা ভাড়া নেয়। ওনার আসার দু সপ্তাহ পরে ওনার ফ্যামিলি আসার কথা ছিল। জামশেদপুর থেকে দুই ছেলে আর স্ত্রী। বাড়ি ভাড়া নেওয়ার তিন দিনের মাথায় ওনার ওই মৃতদেহ বাড়ির স্টাডি থেকে উদ্ধার করে পুলিশ। কি কারণে কিভাবে মৃত্যু হয়েছিল পুলিশ তার কোনো তদন্ত করে বের করতে পারেনি।
শোনা যায় ওই দত্তবাড়ির মালিক আদিনাথ দত্ত এই বাড়িটা বানিয়েছিলেন, অনেক শখ করে বানিয়েছিলেন। তিনি সরকারি চাকরিজীবী ছিলেন। রিটায়ার করার পর এই বাড়িটা ছিল তার প্রাণ। বই পড়তেও খুব ভালোবাসতেন, তাই বেডরুম লাগোয়া একটা স্টাডি বানিয়েছিলেন। একাই থাকতেন। আর ভদ্রলোকের স্ত্রীও গত হয়েছিলেন অনেকদিন আগেই। হঠাৎ তার একমাত্র ছেলে বিদেশ থেকে এসে সিদ্ধান্ত নেয় বাড়িটা বিক্রি করবে। তাতে কিন্তু ওই আদিনাথ রাজি ছিলেন না। বেশ অশান্তির পর মানসিক যন্ত্রণায় সে আত্মহত্যা করে ওই স্টাডি রুমে গলায় দড়ি দিয়ে। বাবার মৃত্যুর পর ছেলে অনেক চেষ্টা করেও বাড়িটা বিক্রি করতে পারেনি, কারণ অনেকেই মনে করেছে এই বাড়িটা নাকি ভুতুড়ে। তাই সুবিধা বুঝে বাড়িটা ভাড়া দেওয়া শুরু করে। কিন্তু জয়ন্তবাবুর অস্বাভাবিক মৃত্যুর পর কিন্তু জয়ন্তবাবুর অস্বাভাবিক মৃত্যুর পর ওই বাড়িটা ভুতুড়ে স্ট্যাম্পটা পাকাপাকিভাবে পড়ে। আর আর তুমি ওই বাড়ি ভাড়া নিয়েছ, অনিকেত আমাকে বলল। রাতটা অফিসে গেস্ট হাউসে কাটালাম। কাল একদিনের ছুটি নিয়ে আমার জিনিসপত্র নিয়ে আসবো। আপাতত অনিকের পিসিমার বাড়িতে আশ্রয় নেব। তিন চার দিনের মধ্যে একটা বাড়ির ব্যবস্থা নিশ্চয়ই হয়ে যাবে। অনিকেত এটা আমাকে আশ্বস্ত করেছে। সারাটা রাত শুধু এই ভেবে আমার কেটে গেল।